যেই ক্ষমতার বলে বলিয়ান হয়ে আমার রসুলের দিকে পাথর নিক্ষেপ করার দুঃসাহস দেখায়, যেই ক্ষমতার বলে বলিয়ান হয়ে আমার রসুলের দিকে আঙ্গুল উঁচু করার দুঃসাহস দেখায়, ওই ক্ষমতার হাত ধ্বংস হয়ে যায়। যেন তেন কাফের মনে করেন না, ভুল করবেন, ভুল করবেন। কোরআনে ফেরাউনের নাম এসেছে, কিন্তু সূরায়ে ফেরাউন বলে কোনো সূরা আল্লাহ পাক দেন নাই। সূরায়ে নমরুদ বলে কোনো সূরা আল্লাহ দেয় নাই। কথা বলছেন না কেন? 29 পারা সূরা কলম, 29 পারাতে একটা সূরা আছে, নাম তার সূরা কলম। সূরা কলমের মধ্যে ওয়ালিদ ইবনে মুগিরা সম্পর্কে আয়াতে কারিমা নাজিল হয়েছে। ওয়ালিদ ইবনে মুগিরা আল্লাহ রসুলকে মাজনুন বলেছিল, পাগল বলেছিল। শুধু একটা শব্দ, মোহাম্মদ পাগল। আল্লাহ বলতে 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 এক পর্যায়ে আল্লাহ বলে দিলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, নবী আপনাকে পাগল বলেছে যে অবৈধ সন্তান সে, ওর মা বাবার ঠিক নাই, আর যার বাবার ঠিক নাই ইসলাম এবং আপনাকে বিরোধিতা করা ছাড়া তার আর কোনো কাজ নাই। আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করে দিয়ে ওয়ালিদ ইবনে মুগিরা যে অবৈধ সন্তান, এটা পৃথিবীর কেউ জানতো না, আল্লাহ জানতো। আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করে দিয়ে জানাই দিল নবী অবৈধ সন্তান, কিন্তু ওয়ালিদ ইবনে মুগিরার নাম আল্লাহ কোরআনে ব্যবহার করে নাই। কিন্তু ইয়ে আবু লাহাব কি জাতের কাফের, যে এর নামে শুধু সূরা নাজিল, শুধু আয়াত নাজিল হয়নি, এর নামে একটা কমপ্লিট সূরা আল্লাহ পাক দিছে। তাহলে একে চেনার দরকার আছে না নাই? তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে সূরা লাহাবের তাফসীর ও বর্তমান সময়ের আবু লাহাব কারা। আজকে আমরা একটু তাদেরকে চিনি বাড়ি যাব। আমি প্রায় 6টির বেশি তাফসীর তাখরিজ করেছি, করে আবু লাহাবের ছোট বড় 6টা অপরাধ পেয়েছি। এই 6টা অপরাধ আমি আগে আলোচনা করব, তারপরে আয়াতে কারিমার কাছে ফিরে আসব। আপনাদের কষ্ট হবে? আবু লাহাবের 1 নম্বর অপরাধ ছিল কোরআনের দাওয়াতে বাধা দেয়া। কোরআনের দাওয়াতে 1500 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো। যখন আবু লাহাব বাধা সৃষ্টি করলো, তখন হজের মৌসুমে আল্লাহ রসুল মক্কায় হাজিদেরকে দাওয়াত দেয়, ও হাজিরা, তোমাদের কোনো টেনশন নাই, শুধু একটি বার বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কথা দিলাম, তোমরা হবে সফল কাম। আবু লাহাব পিছনে যেয়ে বলছে, হাজিরা, আন্নাহু মাজনুন, সে একটা পাগল, তার কথা বিশ্বাস করার কোনো দরকার নাই। হাজিরা বলছে, পাগল যদি হবে পরনে থাকবে জট, চুলগুলো থাকবে এলো মেলো কিংবা মাথায় জট। পাগল যদি হাত হবে পরনে জটের বস্তা থাকবে, মাথার চুলগুলো এলোমেলো থাকবে। কিন্তু এ কোন আশ্চর্য ধরনের পাগল, যার দিকে তাকালে কলিজা ঠান্ডা হয়ে যায়।
কোন আশ্চর্য ধরনের পাগল, যার দিকে তাকালে কলিজা ঠান্ডা হয়ে যায়। কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকাল্লামু বিল লুগাতিল আরাবিয়াতিল মুবিন। আল্লাহর নবী অত্যন্ত প্রাঞ্জল আরবিতে, পরিষ্কার আরবিতে কথা বলতেন। ওরা আল্লাহ রসুলের কথার দিকে তাকিয়ে নবীজির কথা শুনে কালেমা পড়ে মুসলমান হয়। ভাইরা আমার, আল্লাহ রসুল কোরআনের দাওয়াত দিলেন যতক্ষণ, আবু লাহাব বিরোধিতা করলো ততক্ষণ। তাহলে আল্লাহর কোরআনের দাওয়াতে বাধা দেয় যারা, এ জাতির প্রথম শ্রেণীর আবু লাহাব তারা। ধনী মানুষ অসুস্থ হয়েছে, রক্ত দরকার, ও নেগেটিভ ব্লাড বড় আনকমন রক্ত, সহজে মেলে না। হঠাৎ করে এক কিরিপনের সাথে মিলে গেছে। কিরিপন চেনেন তো? তো কিরিপনকে বলছে রক্ত দিতে হবে। কিরিপন বলছে লোক আর খুঁজে ফেলি না দেশে, আমি ভাতে ঠিক মতো খাই নে, আমি রক্ত দেয়া মাল। তো ধনী মানুষের সাথে লোকজন ছিল, কিরিপনকে জোর করে ধরে হসপিটালে ভর্তি করে 3 ব্যাগ রক্ত নিল। কিরিপন বলছে খোদা আমার তো সব নিয়ে নিল। ধনী মানুষ বলছে না, মাত্র 3 ব্যাগ দিছি। রক্ত নেওয়া শেষ হলো যখন, ধনী মানুষ টেবিলে ড্রয়ার টান দিয়া 3 লক্ষ টাকার একটা চেক লিখে কিরিপনের হাতে দিছে। কিরিপন চেকটা দেখে বলছে হ্যাঁ স্যার অসুবিধা নাই, আমি আরো এক ব্যাগ রক্ত দিতে চাই। ধনী মানুষ বলছে এখন লাগবে না, তবে লাগবে যখন তোমাকে টেলিফোন করা হবে তখন। এক মাস পরে টেলিফোন করছে, ভাই রক্ত দরকার। বলছে কোথায় আসতে হবে শুধু বলেন একবার। দৌড়ায় চলে গেছে, মনে করছে আগের দিন দ্রুত নিছিল, 3 লাখ দিছিল, আজ তো আর 5 লাখের কম দিতে পারবে না। রক্ত নেওয়া শেষ, সোনার বাংলাদেশ। ধনী মানুষ পকেটে হাত দিল, সেখানে 5টি 2 টাকার নোট ছিল, তার 3টেই ছেঁড়া ছিল। এটা কিরিপনের হাতে দিল। কিরিপন দেখলো, মেজাজ খারাপ হলো, মাটিতে ছুঁড়ে ফেললো আর মুখে বলল, মিয়া ফাজলামি করার জায়গা পান না, এক মাস পূর্বে প্রতি ব্যাগের দিনের 1 লাখ, এখন মোট 10 টাকা, তার 6 টাকা বাজারে চলে না, এর কি করার জায়গা পান না? ধনী মানুষ বলছে মন খারাপ করিস না, এক মাস পূর্বে আমি ছিলাম ধনী, আমার মনও ছিল ধনী, তুই কিরিপন খারাপ, তোর রক্ত খারাপ, তোর রক্ত যেই দিন আমার রক্তের মধ্যে ঢুকেছে আমি নিজেই কৃপণ হয়ে গেছি। আল্লাহর দিনের এই দাওয়াতে বাধা দেয়া, এই কাজ ছিল ফেরাউনের কাজ, নমরুদের কাজ, সাদ্দাদের কাজ, কারুনের কাজ, হামানের কাজ, আবু লাহাবের কাজ, আবু জেহেলের কাজ, উতবার কাজ, সাইবার কাজ, ওয়ালিদ ইবনে মুগিরার কাজ। যুগে যুগে ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার রক্ত যাদের রক্তের মধ্যে ঢুকেছে, তারা আল্লাহর কোরআনের দাওয়াতে বাধা সৃষ্টি করেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, স্বৈরাচারের কালো হাত, জালিমের কালো হাত, নারায়ে তাকবীর।
এদেশের নারীরা যখন গান গায় তখন তাকে কেউ বাধা দিতে যায়? এদেশের নারীরা যখন অভিনয় করে তখন তাকে কেউ বাধা দিতে যায়? যাত্রার প্যান্ডেলে কাপড় খুলে নাচে মাত্র 20 টাকার বিনিময়, কেউ বাধা দেয় না। আমার কথা হচ্ছে, যদি নারী তার কাপড় খুলে নাচার অধিকার থাকে, তাহলে নারীরা কোরআনের দাওয়াত নিয়ে মহিলাদের কাছে যাবে, তাতে তোমার এত চুলকায় কেন? তোমার বাধা দেওয়ার ক্ষমতা কে দিয়েছে? খবরদার, পুরুষের যেমন দাওয়াত দেওয়ার অধিকার আছে, নারীদেরও দাওয়াত দেওয়ার অধিকার আছে। নারীরা নারীদের কাছে দাওয়াত দেবে, কোরআনের দাওয়াত দেবে, হাদিসের দাওয়াত দেবে। তুমি বাধা সৃষ্টি করে প্রমাণ করেছ তোমার রক্তের ভিতরে আবু লাহাবের রক্ত প্রবাহিত। কোরআনের কথা শুনলে যদি তোমার কলিজা আগুন জ্বলে, ইসলামী হুকুমতের কথা শুনলে যদি তোমার মুখ অন্ধকার হয়, আল্লাহর কসম করে বলছি, তোর কলিজা ইমানের বালাই নাই। আল্লাহ বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়া ক্বালা আইদান ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। ওয়া ক্বালা আইদান ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, কোরআনের বিচার সমাজে প্রতিষ্ঠিত হোক এটা যারা চায় না, পৃথিবীর মানুষ তারা হাজি বলতে পারে। আল্লাহর কাছে তার পরিচয় তিনটা: এক নম্বর কাফের, দুই নম্বর ফাসিক, তিন নম্বর জালেম। যারা কোরআনের বিচার চায় না, কাফের, ফাসিক আর জালেমের বাইরে তাদের আর কোনো পরিচয় হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
মুসলমানের সন্তান তুমি, এদেশের নারীরা অভিনয় করে, একটা দিন যে নারীদের অভিনয় বাধা দিয়েছ? যাত্রার প্যান্ডেলের নারীরা কয়েক টাকার বিনিময়ে কাপড় খুলে নাচে, কোনোদিন বাধা দিয়েছ? তা মানুষের বাড়িতে নারীরা যদি কোরআনের তালিম দিতে যায়, তোর কলিজা এত জ্বালায় কেন? দেশ কি তোর বাপরা করছে কামাই, আর আমরা সবই দেশের ঘর জামাই? আমাদের কি ঘর জামাই মনে হয়? 2000 সালের মোল্লা আর 2025 সালের মোল্লা কিন্তু আসমান জমিন পার্থক্য। এত সহজ মনে করো না। এ রক্তের বিনিময়ে আমরা কোরআনের জন্য ভূখণ্ডকে কিনে নিয়েছি। আমাদের জীবন থাকতেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের উপরে চোখ রাঙাবে, এ চোখকে আমরা এই জমিনে আর বরদাস্ত করবো না। খুব সাবধান। আপনি আমার বাবা, আমার বুকের চামড়া কেটে আপনার পায়ের জুতা বানাই দেওয়ার জন্যে প্রতিটা ঘন্টার প্রতিটা মিনিট আমি প্রস্তুত আছি, কিন্তু ইসলামের খাতিরে কোরআন হাদিসের বিনিময় আপনার চোখ রাঙানিকে আমি পরোয়া করি না।
আপনার নিষেধাজ্ঞাকে আমি পরোয়া করি না। আল্লাহ এবং তার রসুলের ব্যাপারে আমি দুনিয়ার কাউকে চিনি না। আমার কথা কি বুঝতে পেরেছেন? এর নাম হচ্ছে ঈমান। এর নাম কি? আল্লাহ এবং রসুলের প্রশ্নে আমি আর কাউকে চিনি না। আপনি বাবা আমার, অসুবিধা নেই, আমার বুকের চামড়া কেটে আপনার পায়ের জুতা বানায় দেব, কিন্তু আল্লাহ এবং রসুলের ব্যাপারে আপনার আনুগত্য করতে আমি বাধ্য নই।
ঠিক।
কথা কি বুঝতে পেরেছেন? তাহলে কোরআনের দাওয়াতে যারাই বাধা দেয়, এদের রক্ত পরীক্ষা করার মেশিন থাকলে পরীক্ষা করবেন, ওর রক্তের ভিতরে আবু লাহাবের রক্ত আছে।
ঠিক।
তাহলে এ জাতির প্রথম শ্রেণীর আবু লাহাব কারা? ছলে বলে কৌশলে কোরআনের দাওয়াতে বাধা দেয় যারা। কথা কি ক্লিয়ার?
ক্লিয়ার।
এ সূরা দিয়ে জীবনে বহুতবার নামাজ পড়েছি, কিন্তু সমাজের সবচেয়ে বড় আবু লাহাবটারে মসজিদের সভাপতি বানায় রেখেছি শুধুমাত্র না চেনার কারণে।
ঠিক।
শুধুমাত্র কি আজকে সিনে বাড়ি যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন না? আসেন, আবু লাহাবের 2 নাম্বার পরিচয়। আমি একদম লম্বা করব না, আপনাদের ঘুম আসতেছে আমি বুঝতে পারতেছি, মনোযোগ আছে তো? আবু লাহাবের 2 নাম্বার পরিচয় নেন। ভাইরা আমার খেয়াল করেন, বিশ্বনবী জন্মের আগেই তার বাবাকে হারিয়েছিলেন। রাসূলুল্লাহ জন্মের পরে তার বাবাকে কোনোদিন দেখেন নাই। খেলার পরে সাথীরা বাবার হাত ধরে চলে যায়, আল্লাহ রসুল ভেঙে পড়লেন কান্নায়। নবীজির মা আমেনা চিন্তা করে দেখলো সকলেই বাড়িতে আসলো, আমার মুহাম্মদ কেন বাড়িতে আসে না? আমেনা মাঠে যেয়ে দেখে আল্লাহ রসুল কান্দে। নবীকে তুলে নিয়ে বলে, বাবা তোমার চোখে কেন পানি? নবীজি বলে, মা আমার অপরাধ কি আমি বুঝি না, আমার বন্ধুদের বাবা আসে, আমার বাবা কেন একটা দিন আসে না? আমেনা রসুলকে আদর করে বলে, মোহাম্মদ রে, তোমার বাবা এমন দেশে গেছে, ওই দেশে যারা জীবনে একবার যায় ওরা আর কোনোদিন ফেরত আসে না। কানতে কানতে আমেনাও কান্দে, নবীজিও কান্দে। দাদা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে আমেনা বলে, আপনি না ওর দাদা হন, আপনি ওর একটু সান্ত্বনা দেন। আব্দুল মুত্তালিব নিজেই কান্না করে বলে, আমেনা, মা হয়ে তুমি সান্ত্বনা দিতে পারলে না, আমি দাদা হয়ে কেমনে সান্ত্বনা দিব? বোঝা গেল বাবার জন্য রসুলের কলিজায় অনেক বড় আফসোসের একটা জায়গা ছিল। এজন্য আল্লাহ রসুলের দ্বিতীয় পুত্র সন্তান যখন হলো, নবীজি তখন বাবার নামের সাথে নাম মিলায় তার নাম রাখলেন আব্দুল্লাহ। আসলে নবী নিজের সন্তানের নাম আব্দুল্লাহ রাখেন নাই, রাসূলুল্লাহর মনের আক্ষেপ মিটানোর জন্যে আব্দুল্লাহ বলে যখন নবীজি ডাক দেবে, আর নবীর সন্তান আব্দুল্লাহ যখন ডাকের জবাব দেবে, আল্লাহ রসুল মনে করবে যেন আমার সন্তান আব্দুল্লাহ না, এটা আমার বাবা খাজা আব্দুল্লাহ আমি মুহাম্মাদের ডাকের জবাব দেয়। চিৎকার দিয়ে একবার বলেন আল্লাহু আকবার। নবীজির এই ছোট আদরের ছেলে আব্দুল্লাহ মারা গেল যেই দিন, আবু লাহাব বড় খুশি হলো সেই দিন। আবু লাহাব মক্কার প্রত্যেকটি বাড়িতে যেয়ে দরজায় কড়া নাড়ায় বলে, ও মক্কাবাসী, তোমরা জানলে হবে খুশি, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের ছোট্ট যে ছেলেটা ছিল ওটাও আজকে মারা গেল, মোহাম্মদের লেজ কেটে গেল। ও মক্কাবাসী, তোমাদের টেনশন নাই, মোহাম্মদের মৃত্যুর পরে তার নামে দাওয়াত দেওয়ার মতো আর কোনো লোক নাই। আল্লাহ কয়, জিবরাইল রে জিবরিল, আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি, আমার নবীকে জানায় দে কোনো কারণ নেই মন খারাপ করার। ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে দিয়েছি হাউজে কাউসার। ও প্যানের ভাইরা, সেকালে ইন্টারনেট ছিল না, ফেসবুক ছিল না, টুইটার ছিল না। সেকালের আবু লাহাবরা রসুলের বিরুদ্ধে অপপ্রচার করতো অ্যানালগ কায়দায়। আজকের আবু লাহাবরা নবীর উম্মতের উত্তরসূরিদের বিরুদ্ধে আলেম।